Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি মাম্মাকে নিয়ে এখন থেকে স্টার্ট করলাম। চলো বন্ধুরা, আজকে ব্লগটি দেখতে থাকো। আর আজকের ব্লগে আমি তোমাদেরকে জানাবো যে বাবার বাড়িতে কোন বিশেষ কারণে আমি এসেছি। আর এদিকে আমার মাম্মাকে দেখো, ও কিন্তু বকরি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে দেখো আমার মা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো আজকে কিন্তু শনিবার, এটা শনিবারের ব্লগ আমি আজকে আপলোড দিচ্ছি। তো আমাদের বাড়িতে শনিবারে কিন্তু পুরোই নিরামিষ রান্না হয়। তো আজকে কিন্তু নিরামিষ রান্না হচ্ছে আর অনেক কিছুই রান্না হয়েছে। তো চলো তোমাদের সাথে রান্নাবান্নাগুলো একটু শেয়ার করে নিই। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আছে। আর এখানে শাক রান্না করা হয়েছে। আর নিচে হচ্ছে একটা রসার সবজি রান্না করা হয়েছে, মানে বড়ি দিয়ে। আর ওদিকে ডাল রান্না করা হয়েছে। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, মানে এরই মধ্যে আবার বৃষ্টিও চলে এসেছে। আর এটা আমি রান্নাঘরে জানালা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো পিছনে দেখো অনেক কুমড়ো গাছ লাগানো আছে, তো এই গাছগুলো কিন্তু আমাদের। আর মানে এত সুন্দর লাগছে বাইরের পরিবেশটা, খুব ভালো লাগছে। কেননা একটু আগে রোদ্দুর ছিল, এর মধ্যে বৃষ্টি এসেছে, তো ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর আকাশটা দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে আমার মাম্মাকে দেখো হ্যারিকেন নিয়ে বসে গেছে খেলতে। তো এটা কিন্তু অনেক দিন আগেকার হ্যারিকেনটা, মানে আমার বোন যখন ছোট ছিল তখনকার। আর সোনাও কিন্তু এরই মধ্যে ঘুম থেকে উঠে গেছে, তো ওর খাবার রেডি করে নিয়েছে, ওকে এখন খাইয়ে দেবো। তো বন্ধুরা এবারে চলে এলাম সেই বিশেষ মুহূর্তে। তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো তার আগে আর একটা কথা বলে নিই যে যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি এখন দেখছো, মানে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই পরিবারে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, আমিও কিন্তু নিয়ম মেনে তোমাদের পরিবারে চলে যাব। আর অলরেডি যেসব দিদিভাই বা দাদাভাইরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, সেই সব দিদিভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর এদিকে আমার সোনাকে আর মাম্মাকে দেখো, ওরা কিন্তু সেম ড্রেস পরেছে। তো এই ড্রেসগুলো কিন্তু জলপাইগুড়িতেই নেওয়া হয়েছিল, তোমরা দেখেছিলে। আর এখানে দেখো মাম্মা তোমাদেরকে হাই করছিল। তো এখানে সোনা না প্রচণ্ড আওয়াজ করছিল চেয়ারের, তো সেই জন্য আমাকে মানে আওয়াজ মানে কথাগুলো মিউট করে দিতে হয়েছে। তো পরে ভয়েস দিয়েছি। আর দেখো মাম্মা আমাকে আদর করছে, হামি দিচ্ছে। আর বন্ধুরা আমার সোনারা কিন্তু দিদুন বাড়িতে এসে প্রচণ্ড খুশি, মানে আমাকে একদমই জ্বালায় না, ওরা নিজেদের মতো খেলতে থাকে আর শুধু টাইমে খাবারটা খাইয়ে দিতে হয়। তো বন্ধুরা এবারে সে বিশেষ সময় চলে এসেছে। আর আমার বোনকে আমার মা এখন আশীর্বাদ করছে। তো আজকে শ্রাবণ মাসের 11 তারিখ, তো আমার বোনের বার্থডে মানে জন্মদিন, আর ইংরেজিতে জুলাইয়ের 28 তারিখ। তো দিন দুটো মানে দুদিন হয়ে পড়েছে, মানে শনিবারে বাংলা ডেট পড়ছে, রবিবারে ইংরেজি ডেট পড়ছে। তো সেই কারণে শনিবারে পাঁচ তরকারি ভাত রান্না করে দেওয়া হচ্ছে, অনুষ্ঠানটা রবিবারে করা হবে। কেননা শনিবারে আমার বাবার বাড়িতে নিরামিষ মানে নিয়ম আছে, সেই কারণেই। তো আজকে কিন্তু নিরামিষ পাঁচ তরকারি রান্না করে দেওয়া হয়েছে ওকে। আর ওখানে আমার মাম্মাকে দেখো, ও কিন্তু পুরোটা দেখছে, মানে ওর মণিকে কি করছে সেগুলো দেখছে মন দিয়ে।
আর আরও একটা কথা বলি যে আমার ইউটিউব পরিবারে যেসব দিদিভাই বা দাদাভাইরা আছো, মানে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, আমিও দেখি। তো বাবার বাড়িতে এখানে না আমার নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে, সেই জন্য আমি হয়তো ডেলি সবার ভিডিও দেখতে পারছি না, তবে অবশ্যই পরে দেখে নেব। আর আমিও কিন্তু সেই সমস্যার জন্য ডেলি ব্লগ আপলোড দিতে পারছি না, একদিন পর পর করে দিচ্ছি। মানে যে কটা দিন এখানে থাকবো সেই কদিন আমি এমনভাবেই মানে একদিন পর পর ব্লগ আপলোড দেবো, এটাই ভাবছি। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, ফুল সাপোর্ট করব। মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, এবারে বাবা আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমরাও কিন্তু আশীর্বাদ করো আমার বোনকে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। কিন্তু কোনো মানে লোকজনকে বলা হয়নি, কেননা ওই যে ছোট্ট করে বাড়ির মতো আর কি পাঁচ তরকারি ভাত রান্না করে দেওয়া হচ্ছে সেই জন্য। আর অনুষ্ঠান কালকে হবে, তো কালকের ব্লগ আমি অবশ্যই দিয়ে দেবো তোমাদেরকে, একটু লেট হবে, ওই যে বললাম নেটওয়ার্কের সমস্যা হচ্ছে এখানে, আর আমারও একটু সময়ের অভাব হয়ে গেছে এখানে আসার পরে। তো আমার সোনা দেখো একদমই পায়েস খেতে যাচ্ছে না, আর আমার মাম্মা কিন্তু দেখো পায়েস খেলো। আর আমার মাম্মা না মানে পুরোটাই মানে দেখছে যে কি করছে ওর মনিকে, তো কিন্তু সবটাই বসে বসে দেখছে। তো এবারে কিন্তু আমি আশীর্বাদ করব, যেহেতু আমি বড় দিদি। আর আমি বার্থডেতে আমার বোনকে কি গিফট দিচ্ছি সেটা কিন্তু আজকে ব্লগে শেয়ার করব না, কেননা আমার কিন্তু গিফট কেনাই হয়নি, আজকে বিকেলে কিনতে যাব। তো তোমাদেরকে এর পরে ব্লগে সেটা মানে শেয়ার করব। তো সব কিছুর মাঝে না মানে মিস করছিলাম বাবুকে, তো ও থাকলে না মানে খুব আনন্দ পেত। আর আমার বড়বাবু কিন্তু যে কোনো অনুষ্ঠান, পুজো, ঘুরতে বলো, খেতে বলো, মানে ও এইগুলো খুব ভালোবাসে। যেহেতু বাড়ির থেকে দূরে থাকে তো সেই কারণে মনে হয় যেন একটু বেশি ভালোবাসে। তো ও কিন্তু মিস করছিল, ওকে ভিডিও কল করে সবটা শেয়ার করছিলাম। তো বন্ধুরা আশীর্বাদ শেষ হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া শুরু। বোনকেও খেতে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু একদম নিরামিষ খায় না, কিছু করার নেই, খেতেই হবে। আর এদিকে দেখো আমার সোনারা এই যে চেয়ারগুলো টেনে মানে খেলছিল, তো প্রচণ্ড আওয়াজ করছিল, সেই জন্য আমাকে মানে প্রত্যেকটা আওয়াজ মিউট করে পরে ভয়েস দিতে হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।